গেল। নাই রে নাই, নবী নাই, নাই নবী দুনিয়ার বুকে নাই, নবী দুনিয়ার বুকে নাই, নবী নাই দুনিয়ার বুকে নাই। সাহাবায়ে কেরাম পাগল পাগল হয়ে গেল। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এবার এবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে বিশাল বড় একটা তলোয়ার নিলেন, দাঁড়ালো তলোয়ার নিয়ে কয়, এই তলোয়ার দিয়ে আমার বাবার কল্লাটা কাটছি, কারণ আমার বাবা নূরের নবীরে গালি দিছে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার বাবার কল্লা কাটলাম, এই তলোয়ারটা আজকে আবার দাঁড়ালো করে নিলাম। যেই ব্যক্তি কইবি আমার নবী মইরা গেছে, যেই ব্যক্তি কইবি আমার নবী মরা, আমার নবী মইরা গেছে, এই কথা আমি মন মানতে পারি না রে, পারি না। এই কথা কইস না, কইলে তার কল্লাটা ফালাইয়া দেব। হয়ে গেল। আল্লাহ পাক রব্বি করিম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, জিবরাইল আমার বন্ধু নবীর দরবারে যাও, গিয়ে আমার পক্ষ থেকে সালাম দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবার থেকে সালাম নিয়ে, বার্তা নিয়ে নূরের নবী, জিন্দা নবী, হায়াত নবীর দরবারে এসে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ওগো মায়ার নবী, দয়াল নবী, আমি আপনাকে সালাম দিলাম, আপনি আমার সালাম গ্রহণ করেন। ও নবী, আল্লাহ আপনাকে সালাতু সালাম দিয়েছে, আপনি আল্লাহর সালামটুকু গ্রহণ করেন। ও হাবিব কামলিওয়ালা নবী, আল্লাহ পাক রব্বে কারীম আপনি নবীর দিদারের অপেক্ষায় বসে আছে। মায়ার নবীজি, আল্লাহ আপনাকে বলেছেন আপনি চাইলে দুনিয়ার বুকে থাকতে পারবেন, তবে একটা কথা জানাইয়া দেই নবী গো, আল্লাহ আপনার দিদারের অপেক্ষায় বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ নবী আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আপনি উম্মতের দেওয়ানা নবী, আপনি উম্মতের কান্ডারি নবী, আপনি উম্মতের জন্য পাগল। তাই আপনি যদি ইচ্ছা করেন আপনি সারাটা জিন্দেগি মদিনাতুল মুনাওয়ারায় সোনার মদিনায় উম্মতের সাথে থাকতে পারবেন, আল্লাহ সেই ব্যবস্থা করবে। ও মায়ার নবী, আল্লাহ আবার আপনার জন্য বসে আছে। আমার নূরের নবী কয়, জিবরাইল, আল্লাহু আকবার, ও জিবরাইল, আমি দুনিয়ার বুকে উম্মতের জন্য পাগল, ঠিক আছে, আমি এই কুল কায়নাতের মধ্যে সবচাইতে যাকে বেশি ভালোবাসছি উনি হইল আমার বন্ধু স্বয়ং আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। যখন আসমান জমিন কিছু ছিল না, আসমান জমিন চন্দ্র সূর্য যখন কোনো কিছু ছিল না, তখন আল্লাহ ছিল। আল্লাহ মায়া করে দয়া করে বন্ধু নবীরে বানাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী আমার, আল্লাহ আপনার দিদারের অপেক্ষায় বসে আছে। আমার বন্ধু নবী কয়, জিবরাইল, দুনিয়ার বুকে কুল কায়নাতের মধ্যে আমি আপন বলতে বন্ধু বলে আমার আল্লাহকে স্বীকার করলাম। শুনে নাও, শুনে নাও, উম্মতের জন্য কাঁদে, ঠিক আছে, আমি আমার মাওলার দিদারে চলে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ বলে। এবার আমার নূরের নবী রাহমাতাল লিল আলামিন বলছেন, এই আমার উম্মত, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার নূরের নবী রাহমাতাল লিল আলামিন বলে, হে আমার উম্মত, আমার হায়াত, আমার জীবন, আমার ওফাত উভয় তোমাদের জন্য নিয়ামত, উভয় তোমাদের জন্য বরকত। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলছেন, হে আমার উম্মতেরা, আল্লাহ পাক রব্বে কারীম আমাকে বানাইলো। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার লক্ষ কোটি কোটি অগণিত ফেরেশতা নিয়ে আমার উপর দরুদ পড়ে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, কেন এই কথা বলতে যাই একটু বলে দিয়ে যাই। অনেকে বলে আমরা মারা যাওয়ার পরে কবরের মধ্যে ফসে যাই, আমার নবীও নাকি কবরের মধ্যে ফইসা গেছে, গইলা গেছে। উচ্চ কণ্ঠে জোরে কি নাউজুবিল্লাহ বলবেন না? এবার আসেন বাজান আমার নূরের নবী রাহমাতাল লিল আলামিন ডেকে বলে, ওই উম্মত, হে আমার উম্মতের দল, যখন তোমাদের বুকে আল্লাহ পাক রব্বে কারীম বছরে 365 দিন দিয়েছে, তার মধ্যে শ্রেষ্ঠ দিন ও শ্রেষ্ঠ দিনগুলোর মধ্যে একটা দিন হইল জুমাবার, শুক্রবার। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? শুক্রবার এত স্পেশাল ডে, এত ভিআইপি একটা দিন। এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বানাইলেন, এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মৃত্যু ঘটাইলেন, এই দিনে আল্লাহ আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য বানাইলেন, এই দিনে আসমান জমিন চন্দ্র সূর্য লৌহ কলম ধ্বংস করবেন। এই আমার উম্মত, এই দিনে তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ পড়বা। ও আমার উম্মত রে, আমি যদিও দুনিয়ার বুক থেকে চলে যাই, তারপরও আমার খবর তোমরা শুক্রবারে বেশি বেশি দুরূদ শরীফ পড়বা। এই দুরূদ আমার কাছে পাঠানো হবে, আমি নবী নিজ কান মুবারকে শুনবো। সাহাবায়ে কেরাম ডেকে কয়, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, আমার রহমাতাল লিল আলামিন, আপনি ইন্তেকাল করার পরে আপনি তো মাটির সাথে মিশা যাইবেন গো নবী, আপনার দেহ মাটি খেয়ে ফেলবে, আপনি জমিনের মধ্যে পয়সা যাইবেন। আমার জিন্দা নবী হায়াতুন নবী কয়, হে আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। হে আমার উম্মত শুনে নাও, ইন্না হরফে মুশাব্বাবিল ফিল, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা। আমার জিন্দা নবী হরফে মুশাব্বাবিল ফিল ব্যবহার করে বলছেন, হে আমার সাহাবায়ে কেরাম সাবধান হয়ে যাও, নিশ্চয় নিশ্চয় হাররামা, আল্লাহ পাক রব্বে কারীম হারাম করে দিয়েছে আলাল আরদি, জমিনের জন্য, আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবীদের দেহ ভক্ষণ করাকে আমার আল্লাহ হারাম করেছে, আমার আল্লাহ হারাম করেছে, আমার আল্লাহ নিষিদ্ধ করেছে। ফা নাবিউল্লাহু হাইয়ুন, শুধু তাই নয়, ফা অতঃপর সুতরাং ফা নাবিউল্লাহু হাইয়ুন, আল্লাহর নবীরা জিন্দা, ফি কুবুরিহিম, তাদের কবরে, ওয়া ইউসাল্লুন, তারা কবরের বুকে নামাজ পড়ে, ওয়া ইউরযাকুন, আল্লাহ পাক রব্বে কারীমের পক্ষ থেকে রিজিক পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বুঝতে হবে নবীদের মতো আমরা না, কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলছে, উম্মত আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়বা, এই দুরূদ আমার কাছে পৌঁছানো হবে, কারণ আমি নূরের নবী হচ্ছি হায়াতুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রত্যেকটা নবীর দেহ জমিনকে আল্লাহ পাক বলছেন, হে জমিন, তুমি জমিনকে আমি আল্লাহ বানিয়েছি, আমি আল্লাহর হুকুম চলবে, আমি আল্লাহর অর্ডার চলবে, আমি তোমাকে ওয়াদা করছি আমার কোন নবীর দেহ তুমি টাচ করতে পারবা না। উচ্চ কণ্ঠে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসেন বাজান আমার, গভীর মনোযোগ দিয়ে বসে যান। আল্লাহ নবী নূরের নবী রাহমাতাল লিল আলামিন আমাদের মাঝ থেকে ওফাত গ্রহণ করেছে, কিন্তু আল্লাহ পাক রব্বে কারীম নূরের নবী রাহমাতাল লিল আলামিনকে আবার হায়াত দান করেছেন, স্পেশাল হায়াত দান করেছেন। আমার নূরের নবী রাহমাতাল লিল আলামিন বলে, গো হে আমার উম্মত, তোমরা বেশি বেশি আমার উপর দুরূদ আদায় করবা, তোমরা দূর থেকে দুরূদ আদায় করলে আমি নূরের নবীর riwayতের বিভিন্ন riwayতে বিভিন্ন রকম আসে, কোন কোন riwayতে আসে আমার নূরের নবী বলে আমি সরাসরি রওজা থেকে শুনতে পাই। জোরে জোরে কি ইয়া রাসূলুল্লাহ বলবেন না? আবার কোন riwayতের মধ্যে আসে, উম্মত দুরূদ পড়, দুরূদ পড়, তুমি নামাজ পড়লা, রোজা রাখলা, হজ করলা, যাকাত দিলা, আমল করতে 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 পাহাড় বানাইলা, এগুলো তোমার আল্লাহর দরবারে কবুল হয়েছে কি হয় নাই কেউ জানে না। হাত্তা তুসাল্লি আলা নাবিকা, আমি নবীর উপর দুরূদ না পড়া পর্যন্ত আমল কবুল হইত না। এই জন্য আমার নবী বলে, এই আমার উম্মত, তোমরা দূর থেকে।
দুরূদ পড়লে ওই দুরূদ আমার কাছে পাঠানো হয়, আমাকে শোনানো হয়। আর যখন কোন পাগলা উম্মত আমার রওজার কাছে আইসা সালাম দেব, আমি নূরের নবী রহমতের নবী নিজ কান মুবারকে শুইনা তার সালামের জবাব দিয়া থাকি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে কোন ইয়া রাসূলুল্লাহ। বাজান আমার গভীর মনোযোগ দিয়ে বসে যান, আপনার মৃত্যুর সময় তো কম সময় চলে যায়, আজকের আলোচনা অনেক লম্বা। বাজান আমার, আপনি যখন ইন্তেকাল করেন, আপনি যখন মারা যান, আপনার ঘরের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার সময় অনুমতি নেয় না। জোরে কোন ঠিক কিনা? আর একটু জবান খুলে বলুন ঠিক না বেঠে? কিন্তু আপনার নবী, আমার নবী কেমন নবী গো? ওই নূরের নবী রহমাতাল লিল আলামিনের নূরের নবী অসুস্থ অবস্থায় নূরের নবীর কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দরজার সামনে আসলেন, আয়েশা দরজার মধ্যে আঘাত করলেন। এবার আমার নবী কয়, ফাতেমা, ও ফাতেমা তো জোহরা, দেখো তো কে আসছে। ফাতেমা দরজা খুইলা দেখলেন এমন একজন মানুষ আসছে যার সৌন্দর্য আসমান পর্যন্ত পৌঁছাই গেছে। এবার আমেনা বলে, কে আপনি? চাচা আপনি কে? এবার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আম্মা, আপনার বাবাকে গিয়ে আমার সালাম দেন, আমি আপনার চাচা, আপনার বাবার সঙ্গে আমার একটু দেখা করা দরকার। আপনার বাবা যদি আমাকে যদি অনুমতি প্রদান করে আমি ঘরের মধ্যে ঢুকবো, না হয় আমি আপনার চাচা বাহিরে দাঁড়াইয়া অপেক্ষা করবো। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত আপনি আমি হইলাম? আপনার ঘরে ঢুকতে হইলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমতি নেয় না। আমার নবী রহমাতাল লিল আলামিনের ঘরে ঢুকার আগে আগে আজরাইল দাঁড়িয়ে থাকে, ওয়েট করে পারমিশন নেয়। এটাই হচ্ছে জিন্দা নবী, হায়াতুন নবী। জোরে বলুন ঠিক কিনা বলে? দুয়ারে হরি থুইয়া প্রবেশ করবে কেমনে, আর কি দেখা হবে নিশ্চয় জীবনে। মায়ার হৃদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে নিশ্চয় জীবনে। ভাই মসজিদ থেকে বাড়িয়ে দিয়ে কই না হুজুর আজকে জুমার গান গাইছে। আপনার সামনে আপনার বাবা, আপনার মা, আপনার ছেলে, আপনার সন্তান, স্ত্রী, সব কিছু ঘরে দরজায় খাটে বাইরে আপনি খাটের উপর অসুস্থ অবস্থায় আছেন। ওরে রংমহলে থাকবা তুমি পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিল আসিয়া। আল্লাহু আকবার। ওরে রংমহলে থাকবা তুমি পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া, দুয়ারে পহরে থুইয়া প্রবেশ করবে কেমনে, দুয়ারে পহরে থুইয়া প্রবেশ করবে কেমনে, আর কি দেখা হবিনি রাজমঙ্গল ফুলবাসী জীবনে। আপনার দরজায় আপনার মা, আপনার ঘরের মুখে ঘরের ভিতরে আপনার বাবা, আপনার ছেলে মেয়ে সন্তান সন্ততি আপনার পাশে দাঁড়ানো অবস্থায় কোন ফাঁক দিয়ে যেন ওই মনসুরা আজরাইল এসে আপনার জানটা নিয়ে গেছে। না রে না, আপনার বাবা টের পাই নাই, না রে না, আপনার মা টের পাই নাই, আপনার পরিবারও টের পাই নাই। কথা কোন ঠিক কিনা? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আম্মা, ও আম্মা ফাতেমা, আপনার বাবাকে গিয়ে বলেন একটু অনুমতি লাগবে। আমার নূরের নবী অনুমতি দিলেন। সংক্ষেপে বলে অনুমতি দেওয়ার পরে গিয়ে সালাতু সালাম দেয়, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, আপনি তো আমাকে চিনেন গো নবী, আমি হইলাম আল্লাহর প্রেরিত ফেরেশতা আজরাইল। নবী গো, আল্লাহ আপনার সালাম দিছে, আমার সালাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ। ও নবী, মায়ার নবী, আল্লাহ পাক রব্বি কারীম বলছে, আপনি চাইলে দুনিয়াতে থাকতেন, না হলে আল্লাহ আপনার দিদারের অপেক্ষায় বসে আছে। আমার নবী কয়, আজরাইল, আমি আল্লাহর দিদারে চলে যাব, তবে আমার একটু সময় দাও, আমার ভাই জিবরাইল আসতেছে। মুহূর্তের মধ্যে জিবরাইল আইসা কান্দে কান্দে রে কান্দে, কেহ লইবে আতর লোবানে, কেহ লইবে জল। সাঙ্গাইলে অসুবিধা হইব, সমালোচনা করবেন নি আবার। ওরে কেহ লইবে আতর লোবানে, কেহ লইবে জল, কেহ লইবে গরম পাতা, নয়ন জলে ভোগ বাসে রে, কান্দে হায় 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 রে সবাই হায় হায় রে। মায়ে কান্দে বাবা কান্দে কান্দে আপন জনে, আরে কান্দিয়া কান্দিয়া সবাই, কান্দিয়া কান্দিয়া সবাই জনমের বিদায় দিল রে, কান্দে হায় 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 রে সবাই হায় হায় রে। আল্লাহু আকবার কর। হায় রে, পৃথিবী কত নিষ্ঠুর, পৃথিবী কত পাষাণ। আমার নূরের নবী রাহমাতাল লিল আলামিনকে আজরাইল কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার আল্লাহ পাক রব্বে কারীম আপনার দিদারের অপেক্ষায় বসে আছে। এবার কয় অপেক্ষা করো, জিবরাইল আসতেছে। জিবরাইল আইসা কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, ও নবী, আপনার কাছে আমি 24,000 বার 26,000 বার আসছি। ও নবী, আপনাকে আমি এত ভালোবাসি, নবী আপনি চলে যাবেন আমার ভালো লাগে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এবার আমার নবী, আমার নবী কান্দে, আজরাইল কান্দে, জিবরাইল কান্দে। আজরাইল কয়, জীবনে কত মানুষের রূহটা কবজ করলাম, কান্দে নাই। নবী গো, আমি আজরাইলেরও ভালো লাগে না। ফাতেমা কান্দে, মাওলা আলী কান্দে, হাসান কান্দে, হোসেন কান্দে। আমার নবী কয়, এবার আমার নবী কয়, ও জি ও আজরাইল, আজরাইল তোমার কাজ তুমি এবার শুরু করো। এবার আজরাইল যখন আমার নূরের নবীর বুকের উপর যখন হাতটা রাখলেন, আমার নবী কয়, আজরাইল, ও আজরাইল রে, তুমি আমার বুকের উপরে এটা কি রাখলা? আল্লাহু আকবার। আমার বুকের উপরে কি রাখলা? আজরাইল কয়, নবী আমি আমার হাতটা রাখলাম। নবী কয়, আজরাইল, আমার মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের উপরে রাখলা। আমি নবী হইয়া যদি আমার এত কষ্ট লাগে, আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হইব? আমি আমার উম্মতের জন্য দেব না। ও আজরাইল, হাত নামা তাড়াতাড়ি। আজকে তুই আমার কাছে একটা ওয়াদা দিবি রে, একটা প্রমিস করবি, প্রতিশ্রুতি দিবি। আমার যত উম্মত, আমি যে উম্মতের জন্য দেওয়ানা, আমার যত উম্মত দুনিয়ার বুকে আছে রে, যত উম্মত কিয়ামত পর্যন্ত আইব। ইয়া রাসূলুল্লাহ বলে, যত উম্মত দুনিয়ার বুকে আছে আর যত উম্মত দুনিয়ার বুকে আসবে কিয়ামত পর্যন্ত, প্রত্যেকটা উম্মতের মৃত্যুর যাতনা আমি নবীকে দিয়ে দাও। আজরাইল আমিন নূরের নবীর কদম ধইরা কই, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, আমার রহমতের নবী, আপনি নবী চিন্তা করেন না গো নবী, যারা আল্লাহর ইবাদত করবে, যারা নামাজ পড়বে, যারা রোজা রাখবে, নবী গো আমার, যারা আপনার ইবাদত, পিতা মাতার খেদমত, আউলিয়া কেরামের সাহেবত, আপনার মোহাব্বত অন্তরে রাইখা আসতে পারবে। ও নূরের নবী আমার, একটা আটার বস্তা থেকে একটা চুল বাহির করলে যেমনি আটার অসুবিধা হয় না, আমি আজরাইল ওয়াদা দিলাম গো নবী, এত আরাম ভাবে সুন্দরভাবে আপনার উম্মত, গুনাহগার উম্মতের জান কবজ করব, আপনার উম্মত টের পাইতো না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদ।
সবাই, সবাই।
আর মোহাব্বত দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি।
নবী শুনতেছে দুরূদ।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে জোরে মোহাব্বতে কন না সুবহানাল্লাহ। এবার আসেন বাজান আমার, শুক্রবার দিন সময় একেবারে কম, নূরের নবীর এই প্রেমের আলোচনাটা করতে গেলে কয়েক ঘন্টার সময় লাগে। বাজান আমার, গভীর মনোযোগ দিয়ে বসে যান। নূরের নবী চলে গেল, নাই রে নাই, নবী নাই, নাই, নবী দুনিয়ার বুকে নাই, নবী দুনিয়ার বুকে নাই, নবী নাই দুনিয়ার বুকে নাই। সাহাবায়ে কেরাম পাগল পাগল হয়ে গেল। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে বিশাল বড় একটা তলোয়ার নিলেন, ধারালো তলোয়ার নিয়ে কয়, এই তলোয়ার দিয়ে আমার বাবার কল্লাটা কাটছি, কারণ আমার বাবা নূরের নবীরে গালি দিছে। জোরে কন না আল্লাহু আকবার। আমার বাবার কল্লা কাটলাম, এই তলোয়ারটা আজকে আবার ধারালো করে নিলাম। যেই ব্যক্তি কইবি আমার নবী মইরা গেছে, যেই ব্যক্তি কইবি আমার নবী মরা, আমার নবী মইরা গেছে, এই কথা আমি উমর মানতে পারি না রে, পারি না। এই কথা কইস না, কইলে তার কল্লাটা ফালাইয়া দেমু।